এই ম্যাচে শুধুমাত্র এই ঘটনাই না, এল ক্লাসিকোকে আপনি শুধুমাত্র মাঠের ঘটনা দিয়ে আসলে বিবেচনা করতে পারবেন না। এল ক্লাসিকোতে মাঠের বাইরে অনেক কিছুই ঘটনা ঘটে এবং আক্ষরিক অর্থেই এই ম্যাচের মাঠের বাইরে সাইড লাইনেও আসলে অনেক ঘটনা আমরা দেখেছি। মাঠে এক সেটা ম্যাচের আগে থেকেই শুরু হয়েছে। তো এই ম্যাচের প্রেক্ষাপটটা, এটা নিয়ে আমাদের একটা আলাদা ভিডিও আছে, তো সেটা নিয়ে আমরা যদি একটু জানতে চাই যে এই ম্যাচের প্রেক্ষাপটটা আসলে কেমন ছিল, রেফারির সাথে আসলে রিয়াল মাদ্রিদের সমস্যাটা কি?
ইউজুয়ালি যেটা দেখা যেত এল ক্লাসিকোর প্রিভিয়াস হিস্টোরি যদি আমরা একটু আলোচনা করি, মাঠের ঝামেলা রেফারি মেটাতো। এবার যেবার দেখা গিয়েছে যে রেফারির সাথে আসলে রিয়াল মাদ্রিদের একটা ঝামেলা ছিল, যেটা মেইন সমস্যাটা হচ্ছে রিকার্দো এবং পাবলো গঞ্জালেস। পাবলো গঞ্জালেস ছিলেন ভিএআর এর দায়িত্বে এবং রিকার্দো ছিলেন মেইন ম্যাচ রেফারি। তাদের সাথে রিয়াল মাদ্রিদের একটা ঝামেলা ছিল। বৃহস্পতিবার রাতে তারা একটা ভিডিও পোস্ট করেন রিয়াল মাদ্রিদ টিভিতে, সেখানে দেখানো হয় যে কিভাবে রিয়াল মাদ্রিদ এই দুজন রেফারি আন্ডারে কম ফলাফল পাচ্ছিল। সেখানে বার্সেলোনা 81%, রিয়াল মাদ্রিদ 64%, অর্থাৎ স্ট্যাটিস্টিক্যালি একটা বিশাল ডিসঅ্যাডভান্টেজে ছিল রিয়াল মাদ্রিদ। এটা দেখানো হয়েছিল শুক্রবার প্রেস কনফারেন্সে। সেই রেফারি রিকার্দো তিনি কিন্তু কান্না করে দেন অলমোস্ট, কারণ তার ছেলে তার ব্যক্তিগত লাইফেও কিন্তু এই জিনিসটা হ্যাম্পার করছিল, তার ছেলেকেও কিন্তু বুলি করা হয়েছে তাদের স্কুলে। এর পরবর্তীতে স্প্যানিশ রয়্যাল ফুটবল ফেডারেশন তারা কিন্তু বলেছিল না আমরা রেফারি, রিয়াল মাদ্রিদ কিন্তু এর মাঝখানে ফর্মালি অ্যাপিল করেছিল রেফারি চেঞ্জ করার জন্য একদিন আগে, কিন্তু স্প্যানিশ রয়্যাল ফুটবল ফেডারেশন বলেছিল না আমরা করবো না। এত জল্পনা কল্পনার মাঝেও কিন্তু এই দুজন রেফারি ছিলেন দায়িত্বে, ভিআর দায়িত্বে ছিলেন একজন, মেইন ম্যাচ রেফারি হিসেবে ছিলেন একজন, এবং এর প্রতিফলন কিন্তু আমরা প্রথম থেকেই দেখতে পেয়েছি। অবশ্যই রেফারি কন্ট্রোভার্সি থাকবে, বাট একটা বড় ম্যাচে অফকোর্স আপনি রেফারিকে এক্সপেক্ট করবেন ক্রুশিয়াল ডিসিশনসগুলোকে অ্যাটলিস্ট একটা মানে কি বলবো নিরপেক্ষ থেকে বা একটা সাহসের সাথে জিনিসটাকে হ্যান্ডেল করতে।
নিরপেক্ষ থেকে যেন তিনি ডিসিশনগুলো দেন।
সেটা কি দেখা গিয়েছিল অ্যাকচুয়ালি? আমার মনে হয় মানে প্রথম থেকে রেফারি এক ধরনের কি বলবো অকার্যকরতা আমি দেখতে পেয়েছি।
প্রথমার্ধে যা যা ঘটনা ঘটেছে তাতে বার্সেলোনা সমর্থকরা বলতেই পারেন যে রেফারি কি আসলে পুরোটা নিরপেক্ষ ছিলেন, সেই সন্দেহটা আসলে পোষণ করার জায়গা রয়েছে। বিশেষ করে রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে ম্যাচের আগে যে ধরনের চাপ প্রয়োগ করা হয়েছে রেফারির প্রতি, সেই চাপটা আসলে রেফারি নিজেই তার উপর নিয়ে নিয়েছিলেন কিনা এবং ম্যাচে তার প্রভাব তিনি রেখেছেন কিনা, সেই প্রশ্নটা আসলে থাকতেই পারে।
এক্স্যাক্টলি, কমেন্টেটর কিন্তু বারবার বলছিলেন এই ম্যাচে দুই দলের থেকে কিন্তু রেফারিরাই বেশি চাপে ছিলেন।
এক্স্যাক্টলি, এবং যেটা আমরা দেখলাম যে প্রথমার্ধে বার্সেলোনার পক্ষ থেকে বেশ কয়েকটা ফাউলের শাউট ছিল যেগুলো আসলে রেফারি শেষ পর্যন্ত ফাউল হিসেবে কল করেননি। রিয়াল মাদ্রিদের বেশ কিছু খেলোয়াড় আসলে হলুদ কার্ড হয়তো দেখতে পারতেন। রুডিগারকে আমরা একবার দেখেছিলাম যে বার্সেলোনার কাউন্টার অ্যাটাক তিনি থামিয়ে দিচ্ছেন, কিন্তু সেক্ষেত্রেও আসলে তাকে হলুদ কার্ডটা দেখানো হয়নি। রাউল অ্যাসেন্সিও একটা হলুদ কার্ড দেখতে পারতেন। এর বাইরে দানি সেবায়োসকে আমরা দেখেছি বেশ কয়েকবার ফাউল করতে, কিন্তু তিনিও আসলে হলুদ কার্ড দেখেননি, যেগুলো হয়তো অন্যান্য ক্ষেত্রে আমরা দেখি হলুদ কার্ড প্রদর্শন করতে। এর বাইরে যদি আমরা পেনাল্টির কথা বলি বা পেনাল্টি শাউটের কথা বলি, আমরা প্রথমার্ধেই দেখেছিলাম বার্সেলোনা তখন 1-0 ব্যবধানে এগিয়ে আছে। পাউ কুবার্সিকে কিন্তু অনেকটাই জার্সি টেনে বক্সের ভিতরে ফেলে দিয়েছিলেন দানি সেবায়োস।
ফার পোস্টের দিকে।
এক্স্যাক্টলি, এবং সেটা যদি তিনি অতটা জার্সি টেনে না ধরতেন সেক্ষেত্রে পাউ কুবার্সির সামনে হয়তো সুযোগ ছিল সেই শটটাকে বা সেই সুযোগটাকে একটা গোলে পরিণত করার, কিন্তু সেটা আসলে তিনি করতে পারেননি এবং রেফারি সেক্ষেত্রে আসলে পেনাল্টির জন্য সেটাকে বিবেচনা করেননি। ভিএআরেও তেমন কোনো আমরা সাড়া শব্দ কিন্তু আসলে দেখিনি।
সারা শব্দ মেলেনি।
তো সব মিলিয়ে প্রথমার্ধে রেফারির সিদ্ধান্তগুলো নিয়ে আসলে বার্সেলোনার দর্শকদের বা সমর্থকদের পক্ষ থেকে যথেষ্ট কারণ আছে এগুলোর প্রতিবাদ জানানো বা এগুলো নিয়ে সংশয় প্রকাশ করার। দ্বিতীয়ার্ধে অবশ্য ব্যাপারটা একটু হলেও যেন ভিন্ন ছিল, তবে পেনাল্টির শাউট কিন্তু আমরা দ্বিতীয়ার্ধেও দেখেছি,
এক্স্যাক্টলি, দ্বিতীয় অর্ধে পেনাল্টির শট কিন্তু আমার মানে মেমোরেবল পেনাল্টি শট বলতে গেলে 96 মিনিটে যখন 2-2 গোলের সমতা, তখন তিনি একটা পেনাল্টি দিয়েছিলেন। আসলে খালি চোখে রেফারি কিন্তু একটা ভালো ভিউইং পজিশনে ছিলেন, সেই ক্ষেত্রেও কিন্তু রাউল অ্যাসেন্সিও তিনি কিন্তু বারবার কনফিডেন্টলি বলছিলেন যে না, এটা কোনোভাবেই পেনাল্টি না, এবং আলটিমেটলি পেনাল্টিটা ভিএআর ওভারটার্ন হয় এবং রাফিনহা তিনি কিন্তু সিমুলেশনের জন্য তিনি একটা ইয়েলো কার্ড খান। কিন্তু আপনি চিন্তা করেন ওই মোমেন্টে যখন আপনি পেনাল্টি কল করবেন আপনাকে কিন্তু অ্যাবসলিউটলি শিওর হতে হবে যে এটা ট্যাকেল ছিল নাকি ছিল না। ইভেন রেফারির অ্যাঙ্গেল থেকেও যখন দেখা গিয়েছে বা তিন চারটা অ্যাঙ্গেল থেকে ভিআর যাওয়ার আগে, তখনও কিন্তু দেখা গিয়েছে যে খুব বেশি মানে একদম মারাত্মক রকম কন্ট্যাক্ট ছিল না। রাউল অ্যাসেন্সিও যতটুকু করছে সেটা হয়তো ট্রিপ, মানে হয়তো রাফিনহা তার মোমেন্টামকে তার খুবই মিনিমাম সফট কন্ট্যাক্ট বলা যায়।
একেবারে মিনিমাম কন্ট্রাক্ট। আসলে
সেক্ষেত্রে যখন আপনি ওইখানে পেনাল্টিটা দেন, যদি পেনাল্টিটা অ্যালাউ করা হতো সেক্ষেত্রে কিন্তু একটা কন্ট্রোভার্সি থেকে যেত। এর পরবর্তীতে কিন্তু দুটো অফসাইড, দুটো পেনাল্টি রিয়াল মাদ্রিদ পেত, সেখানে কিন্তু অফসাইডের কারণে সেগুলো বাতিল হয়। এমবাপ্পে কিন্তু গাভি ফাউল করেন, এর আগে ভিনিসিয়াসকে কিন্তু ইনিগো মার্টিনেজ ফাউল করেন, দুটোই কিন্তু অফসাইডের কারণে বাতিল হয়। যদি এখানে অফসাইড একটা ভূমিকা পালন করেছে সেক্ষেত্রে আসলে তাদের কি বলবো কার্যকারিতা অবশ্যই প্রশংসা করতে হয়, কিন্তু এই মোমেন্টগুলোতে আসলে রেফারির থেকে আরেকটু সাহস, আরেকটু কার্যকারিতা অবশ্যই এই এল ক্লাসিকোর গ্রাউন্ডে দর্শকরা এক্সপেক্ট করবেই। কিন্তু আমার মনে হয় রাফিনহার সেই মানে পেনাল্টি গিভঅ্যাওয়ে করাটা আসলে এই রেফারির ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছে।
আরও একটা ঘটনার কথা আপনার নিশ্চিতভাবেই মনে আছে, সেটা হচ্ছে ফেরান তোরেসকে একটা ফাউল হয়তো করেছিলেন, কোট আনকোট ফাউল, রুডিগার একটা ফাউল করেছিলেন বা একটা ট্যাকেল করেছিলেন, যেটা হয়তো অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে পেনাল্টি হিসেবে সেটাকে দেওয়া হয়, কিন্তু সেক্ষেত্রেও আসলে ইনফ্যাক্ট ফেরান তোরেসও তিনি আপিল করছিলেন, তিনি হয়তো অনেকটা অভিনয় করে দেখাচ্ছিলেন যে রাইট, এক্স্যাক্টলি, কিন্তু রেফারি কিন্তু সেক্ষেত্রে আসলে পেনাল্টি কল করেননি বা ভিএআরও আসলে তিনি যাননি।
রুডিগার, ইয়া, এবং তাকেও কিন্তু বোঝানো হয়েছিল রেফারি, তিনি কিন্তু গিয়ে বুঝিয়েছিলেন।
এর বাইরে আরও একটা মেমোরেবল ঘটনা যদি আমরা বলি, সেক্ষেত্রে এমবাপ্পে যে ফ্রিকিকটা থেকে তিনি গোল করেছিলেন সেই ঘটনাটার কথা যদি আমরা বলি, সেক্ষেত্রেও কিন্তু একটা ফাউল তাকে করেছিলেন ফ্রেঙ্কি ডিয়ং এবং সেটা তাকে করতেই হতো, নইলে এমবাপ্পে আসলে বক্সে চলে যাচ্ছিলেন। সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে একটা আবেদন ছিল বা তারা আসলে শাউট করছিলেন যে এটা রেড কার্ড দেওয়া হবে না কেন, তবে সেটাও আসলে রেফারির, আমি এটাকে অকার্যকরতা বা সেটা তার ভুল বলা যাবে না। সেক্ষেত্রে ফ্রেঙ্কি ডিয়ং আসলে তিনি লাস্ট ম্যান ছিলেন না, পাউ কুবার্সিও কিন্তু সেক্ষেত্রে ছিলেন এবং সে কারণেই আসলে রেফারি সেটাকে রেড কার্ড দেননি, একটা ফ্রিকিক দিয়েছিলেন, যে ফ্রিকিক থেকে ক্যারিয়ারের প্রথম গোলটা করেন কিলিয়ান এমবাপ্পে। তবে ম্যাচের সবচেয়ে বড় নাটকটা আসলে জমেছিল একেবারে এক্সট্রা টাইমে স্টপেজ টাইমের সময়, বা আমরা যদি আরও অ্যাকুরেটভাবে বলি 121তম মিনিটে, যে সময় আমরা দেখলাম যে কিলিয়ান এমবাপের একটা হাতের ধাক্কা লাগলো এরিক গার্সিয়ার মুখে, এরিক গার্সিয়া মুখে হাত দিয়ে পড়ে গেলেন মাটিতে। এবং এরপরেই আমরা দেখলাম যে রিয়াল মাদ্রিদের বেঞ্চ থেকে একটা ভায়োলেন্ট প্রতিবাদ। আমরা দেখলাম লুকাস ভাস্কেজ, ভিনিসিয়াস জুনিয়র তারা মাঠে চলে আসলেন এবং রেফারির দিকেও আমরা কিন্তু দেখলাম বেশ কিছু জিনিস তারা আসলে ছুঁড়ে ছুঁড়ে মারছিলেন।
এর মূল নায়ক ছিলেন কিন্তু রুডিগার।
এক্স্যাক্টলি, রুডিগার, যিনি ইতিমধ্যেই মাঠ থেকে উঠে গিয়েছিলেন ইনজুরির জন্য, তিনি আসলে আইস ব্যাগ নিয়েই বসেছিলেন, কিন্তু ওই সময়ের হিট অফ the মোমেন্টে তিনিও আসলে নিজেকে ধরে রাখতে পারেননি। সেই উত্তেজনায় তিনিও সেই আইস ব্যাগ থেকে বরফ তিনি ছুঁড়ে মেরেছিলেন রেফারির দিকে এবং রেফারিও স্বাভাবিকভাবেই রেড কার্ড দেখাতে বাধ্য হন। ততক্ষণে অলরেডি সাব অফ হয়ে যাওয়া লুকাস ভাস্কেজ এবং সেক্ষেত্রে অবশ্যই রুডিগারকে। এর বাইরে আমরা আরও দেখেছিলাম যে জুড বেলিংহাম ম্যাচ শেষ হওয়ার পরে তার আচরণের জন্য তিনিও আসলে রেড কার্ড দেখেন। তো রেড কার্ডগুলো হয়তো দিন শেষে এই টুর্নামেন্টে রিয়াল মাদ্রিদকে খুব একটা আর ভোগানোর সুযোগ নেই, যেহেতু বার্সেলোনা শিরোপাটা জিতে গেছে। তবে রিয়াল মাদ্রিদ টিম হিসেবে তাদের যে রয়্যাল মেন্টালিটি বা যে তাদেরকে যে রাজকীয় মাদ্রিদ বলা হয়, তার সাথে সামঞ্জস্যপূর্ণ খুব একটা আচরণ কিন্তু তারা করতে পারেনি।
এক্স্যাক্টলি, গতকালকের যে ডিসপ্লেগুলো ছিল, কমেন্টেটর বারবার বলছিলেন হ্যাঁ তুমি হেরে যাচ্ছ, বাট তুমি তোমার ক্যারেক্টারটা শো করো। এইটা কোনো আসলে ফুটবল প্লেয়ার বা একটা স্ট্যান্ডার্ডের মেন্টালিটি হয় না। স্পেসিফিক্যালি যদি রুডিগারের ইনসিডেন্টটার কথা বলি, তাকে কিন্তু রিয়াল মাদ্রিদের 7 থেকে 8 জন অ্যাসিস্ট্যান্ট এবং প্লেয়ার তাদের কিন্তু আটকাতে হয়েছিল। রুডিগারকে দেখে মনে হচ্ছিল সে একটা গ্যাঞ্জাম করতেই যাবেন, সে মাঠে ঢুকেই রেফারিকে দুটো ঘুষি মারবেন, কিন্তু এই মোমেন্টটা অফকোর্স একটা রেড কার্ড, রেফারি তো তাকে ডিসিপ্লিন করতে পারেন, রেড কার্ড দিয়ে দেয়, তার হাতে তো এর বেশি ক্ষমতা নেই। কিন্তু রুডিগার একটা জিনিস শো করছেন, সেটার জন্য কিন্তু তার 4 থেকে 12 ম্যাচ ব্যান হওয়ার সম্ভাবনা আছে। যদিও রুডিগার যতটুকু জানি অ্যাপোলোজাইজ করেছেন পাবলিকলি, কিন্তু এই জিনিসটা কিন্তু রেফারির দিকে, ওই জিনিসটা কিন্তু রেফারির দিকেই মেরেছেন। আর আরেকটু বলতে হয় যে রিয়াল মাদ্রিদ ভার্সেস রেফারি, এই ফেব্রুয়ারিতে রিয়াল মাদ্রিদ কিন্তু ওপেন একটা লেটার দিয়েছিলেন স্প্যানিশ ফুটবল ফেডারেশনকে যে তাদের রেফারিং নিয়ে প্রশ্নবিদ্ধ একটা জায়গা আছে। এই যে একটা যুদ্ধ চলছে, এই যুদ্ধ আসলে যখন টাইটেল ডিসাইডার ম্যাচে আবার পুনরুত্থান হয় তখন আসলে এরকম রিয়াকশন আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু রিয়াল মাদ্রিদ বা রয়্যাল মাদ্রিদের থেকে এই ধরনের অ্যাটিটিউড যখন শো করা হয়, তারা আসলে তাদের ক্লাব স্ট্যান্ডার্ডকে অনেকটাই নিচে নামিয়ে ফেলে এবং এই জিনিসটা কিন্তু এখন মানে পুরো বিশ্বেই ছড়িয়ে গিয়েছে। জুড বেলিংহাম রেড কার্ড খেয়েছেন, লুকাস ভাস্কেস রেড কার্ড খেয়েছেন, রুডিগার রেড কার্ড খেয়েছেন, খুব সম্ভবত কার্লো আনচেলত্তি একটা ইয়েলো কার্ড খেয়েছেন। অর্থাৎ প্রতিবাদ একটা ব্যাপার, কিন্তু যখন প্রতিবাদ ভায়োলেন্সের দিকে চলে যায় তখন আসলে সেক্ষেত্রে ফুটবলকে কিন্তু প্রশ্নবিদ্ধ করা হয়।
এক্স্যাক্টলি। তো এই হচ্ছে মোটামুটি রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনার এই মহাকাব্যিক ম্যাচের আলোচনা। তো এই আলোচনায় আমরা কি কি মিস করে গেছি বা কি কি আপনি অ্যাড করতে চান সেগুলো জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।